ভুলে যাওয়া বা হারিয়ে যাওয়া যে কোনো ফেসবুক আইডি বা অ্যাকাউন্ট আপনি আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবেন এবং পুনরায় আপনার ফোনে লগ ইন করতে পারবেন খুব সহজেই। হ্যাঁ ডিয়ার এভরিওয়ান, আমাদের এরকম অনেক ফেসবুক আইডি থাকে। এই ফেসবুক আইডি অনেক সময় আমরা পাসওয়ার্ড ভুলে যাই, ফোন নাম্বার মনে থাকে না বা ইমেল মনে থাকে না বা কোনো ফোনে লগ ইন করাও থাকে না। এরকম কোনো আইডি বা অ্যাকাউন্ট যদি আপনার থেকে থাকে তাহলে পুনরায় আপনি আবার এটা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন এবং আপনার ফোনে লগ ইন করতে পারবেন খুব সহজেই। তো কীভাবে আপনি ভুলে যাওয়া বা হারিয়ে যাওয়া ফেসবুক আইডি বা অ্যাকাউন্ট আপনি ফিরিয়ে নিয়ে আসবেন এবং আপনার ফোনে লগ ইন করবেন জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই আপনি অন করে নেবেন। নেওয়ার পরে আপনার ফোনে যে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে, গুগল ক্রোম ব্রাউজারটা আপনি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এখানে যে সার্চ বার থাকবে, আপনি সার্চ বারে যে আপনি সার্চ করবেন যে web Facebook dot com, W E B তারপরে হচ্ছে ডট, তারপর ফেসবুক, তারপর ডট কম। দেখেন এখান থেকে অলরেডি কিন্তু এটা চলে আসছে ওয়েব ফেসবুক ডট কম। এটা আপনার এখানে যে লেখাটা লেখা আছে আপনি এটা লিখে আপনি সার্চ করবেন। যখন আপনি ওয়েব ফেসবুক ডট কম লিখে যখন আপনি সার্চ করবেন, সার্চ করার পরে এখান থেকে এরকম একটা অপশন চলে আসবে ওয়েব ফেসবুক ডট কমের। অথবা আপনি যেটা করবেন, এরকম যদি অপশন সরাসরি যদি না আসে, আপনি উপরের দিকে থ্রি ডট এখান থেকে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে নিচের দিকে এখান থেকে আপনি ডেস্কটপ যদি সাইট যদি না করা থাকে, এখান থেকে ডেস্কটপ সাইটটা আপনি এখান থেকে অন করে দেবেন টিক মার্ক করে, ঠিক আছে? তাহলে কিন্তু এরকম অপশন চলে আসবে। এখন দেখেন এখান থেকে আপনি যদি অন করেন, এখান থেকে আপনি যদি জুম আউট করে জুম আউট জুম ইন করে দেখায় আপনাদেরকে, দেখেন এখান থেকে এবার আপনাকে ফেসবুকটা লগ ইন করতে হবে। এখন বিষয় হচ্ছে আপনি তো আপনার ফেসবুকের পাসওয়ার্ড জানেন না, তারপরে হচ্ছে আপনার ইয়া ফোন নাম্বার জানেন না, ইমেল জানেন না, তাহলে আপনি কীভাবে করবেন? আপনি যে এখানে ফরগেটেন পাসওয়ার্ড লেখা আছে দেখতে পাচ্ছেন, এই জায়গাতে ফরগেটিং অ্যাকাউন্টও লেখা থাকতে পারে। তো আপনি যদি অ্যাকাউন্ট লেখা থাকে তাহলে ভালো, আর যদি না লেখা থাকে আবার জুম আউট করি, জুম ইন করি, দেখতে পাচ্ছেন এখান থেকে ফরগেটেন পাসওয়ার্ড লেখা আছে, ফরগটেন পাসওয়ার্ডে আপনি ক্লিক করবেন। ফরগটেন পাসওয়ার্ডে যখন আপনি ক্লিক করবেন এরকম কিন্তু একটা অপশন কিন্তু এখান থেকে চলে আসবে। এখন বিষয় হচ্ছে এরকম অপশন আসার পরে আপনাকে এখানে দেখাচ্ছে, বলা হচ্ছে যে আপনাকে মোবাইল অথবা হচ্ছে ইমেল অ্যাড্রেস আপনাকে দিতে হবে, বাট এটা তো আপনার মনে নাই। এখন আপনি যেটা করবেন, ওপরের দিকে দেখেন ডান কর্নারে আমি একটু জুম ইন করি, দেখে দেখতে পাচ্ছেন একবার উপরের দিকে ফরগেটেন অ্যাকাউন্ট লেখা আছে, আপনি ফরগটেন অ্যাকাউন্ট লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। ফরগটেন অ্যাকাউন্টে যখন আপনি ক্লিক করবেন এভাবে কিন্তু আরেকটা নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখানেও কিন্তু আপনার হচ্ছে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দিতে বলবে, বাট আপনি এটা দিবেন না। এখানে এবার আপনাকে যেটা করতে হবে, আপনার যে ফেসবুকের যে আইডি যে নেম দেওয়া ছিল বা নাম যেটা ছিল, ওই নামটা তো আপনার অবশ্যই মনে থাকবে, আপনার নামটা আপনি দিয়ে দিবেন। তো এখান থেকে আমি একটা নাম দিয়ে দিচ্ছি, দেখেন এখান থেকে ফেসবুক আইডির নাম আমি দিয়ে দেবো হচ্ছে এটা জেড ইউ বি এ জুবাইর, তারপর আহমেদ। দেখেন এখান থেকে জুবাইর আহমেদ লিখে আমি এটা সার্চ করে দিলাম। তো এখান থেকে আপনি সার্চ করবেন, যখনই আপনি সার্চ করবেন, মজার বিষয় হচ্ছে এভাবে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টগুলো, মানে যতগুলো ফেসবুকে জুবাইর আহমেদ নামের অ্যাকাউন্ট রয়েছে, এগুলো কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি খুঁজে বের করবেন যে আসলে কোনটা আপনার আইডি, ঠিক আছে? আপনি এখানে দেখলে বুঝতে পারবেন কোনটা আপনার আইডি। আর যদি আপনার আইডি যদি না পান, আমি পরবর্তী স্টেপে দেখাচ্ছি তাহলে আপনাকে কী করতে হবে। তো এখান থেকে আপনি যখন খুঁজে বের করবেন যে হচ্ছে মনে করেন যে হচ্ছে এখান থেকে এটা আমার আইডি, একটা একটা আমি আইডিতে আমি ক্লিক করলাম, এই যে I am হচ্ছে এখান থেকে this is my account, এখানে আপনি ক্লিক করবেন। This is my অ্যাকাউন্টে ক্লিক করার পরে এবার একটা আইডি এখান থেকে ওপেন হয়ে গেল। দেখেন জুবাইর আহমেদ নামের একটা আইডি ওপেন হয়ে গেল। এখান থেকে এবার আপনি দেখতে পারবেন যে আসলেই আপনার ওই অ্যাকাউন্টে কোন ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে।
ঠিক আছে? সম্পূর্ণ ইমেল অ্যাড্রেস দেখাবে না, প্রথম এবং লাস্টেরটা দেখাবে, আপনি দেখলে তো বুঝতে পারবেন। এখন বিষয় হচ্ছে আপনার যদি ইমেল অ্যাড্রেস যদি আপনার ফোনে যদি কানেক্ট করা না থাকে বা মনে যদি না থাকে তাহলে আপনি কী করবেন, এখান থেকে দেখবেন যে ট্রাই অ্যানাদার ওয়ে লেখা থাকবে, আপনি ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। যখন আপনি ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন, দেখেন এখান থেকে আরেকটা নতুন একটা ইন্টারফেস চলে আসছে, রিসেট পাসওয়ার্ডে চলে আসছে। আপনি এখান থেকে দেখতে পাবেন এখান থেকে আরও কয়েকটা অপশন আপনাদেরকে দেখাবে। এখান থেকে আপনি এখান থেকে সেন্ড কোড, অন্য ফেসবুকে যদি লগ ইন করা থাকে তাহলে সেখানে আপনাকে একটা কোড যাবে, ওখান থেকে আপনি এটা বা পারমিট দিলে এখান থেকে ওপেন করতে পারবেন। অথবা এখান থেকে নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখান থেকে, এখান থেকে হচ্ছে ফোন নাম্বার দেওয়া আছে। আপনার যেহেতু ফোন নাম্বার মনে নাই, আপনি এখানে নাম্বার দেখলে বুঝতে পারবেন। লাস্টে বা প্রথমের নাম্বারগুলো দেওয়া থাকবে, কত নাম্বার এখানে যেমন সাতাত্তর দেওয়া আছে, তারপরে আরেকটা দুইটা নাম্বার দেওয়া আছে, বত্রিশ দেওয়া আছে। তার মানে বোঝা যাচ্ছে যে আপনার ফোন নাম্বার কোনটা দেওয়া আছে, নাম্বার লাস্টে জানলেই তো আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি কোন নাম্বারটা এখানে দেওয়া আছে। তখন আপনি যেটা করবেন, এখান থেকে এই যে এখান থেকে যে কন্টিনিউ লেখা আছে, এটা নাম্বার অথবা ইমেল যদি থাকে আপনার ফোনে কানেক্ট করা, কন্টিনিউ আপনি ক্লিক করবেন। যখন আপনি কন্টিনিউ যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার ফোনে কিন্তু একটা কোড যাবে। যদি আপনি এখানে ফোনে যদি নাম্বার যদি নিয়ে থাকেন সেন্ড কোড, তাহলে আপনার নাম্বার কোড যাবে। আপনি যদি ইমেল দেওয়া থাকে তাহলে ইমেলে যদি আপনি এটা সিলেক্ট করেন, যেমন এখানে নাম্বারে সিলেক্ট করলে নাম্বার সিলেক্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে যদি ইমেল সিলেক্ট করলে ইমেল সিলেক্ট হচ্ছে। সো এভাবে আপনি যেটাতে সিলেক্ট করবেন সেটাতে কোড যাবে। দেন ওই কোডটা এখান থেকে আপনাকে কন্টিনিউ ক্লিক করার পরে কোডটা ওখানে দিতে বলবে, ছয় ডিজিটের কোড, কোডটা আপনাকে দিতে হবে। কোডটা দিলেই কিন্তু আপনি এখান থেকে আপনি আবার ফেসবুকে ঢুকতে পারবেন, নতুন করে পাসওয়ার্ড দিয়ে ঢুকতে পারবেন। অর্থাৎ আপনি আপনার ফেসবুক যদি আপনি ভুলে যেয়ে থাকেন, ভুলে যাওয়ার পাসওয়ার্ড কিন্তু এভাবেই আপনি নতুনভাবে আবার কিন্তু আপনি আপনি অ্যাকাউন্টটা আবার আপনি ঢুকতে পারবেন, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে আপনার যদি আপনার এভাবে যদি সার্চ করে যদি আইডি না পান তাহলে আপনি কি করবেন, যেমন এখান থেকে আমি একটু ব্যাক করে আপনাদেরকে দেখাবো। এখান থেকে আমি একটু ব্যাক করলাম, দেখেন এখান থেকে আমি ব্যাক করলাম, আগের হচ্ছে আমি ইয়াতে গেলাম, আমি সাইডে গেলাম, এই যে এখান থেকে আবার আমি একটু ব্যাক করলাম। ব্যাক করার পরে আমি আপনাদেরকে দেখাবো যে সাইটটা যেখানে দেখানো হয়েছিল এর আগে। এখান থেকে আবার যদি আমি লিখে দিই হচ্ছে ফরগেটেন অ্যাকাউন্টে জেড ইউ, আচ্ছা এখান থেকে ফরগেটেন অ্যাকাউন্ট আমি ক্লিক করলাম। মনে করেন যে আপনার আইডি এখন মনে নাই, জাস্ট এক্সাম্পল, ঠিক আছে, মনে নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন, এখান থেকে আমি একটু ব্যাক করি, সরি, যে ব্যাক করলাম। ব্যাক করার পরে এখান থেকে নাম লিখে দিলাম Z U B A Z U, তারপর B sorry Z U B A Zubair Ahmed, এটা আমি আবার সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে আমার আইডিটা আবার এখান থেকে যেহেতু ওপেন হয়ে যাবে, এই যে দেখেন ওপেন হয়ে গেছে। এখন যদি আমি যদি মনে করেন যে আপনার এখানে মনে নাই, ঠিক আছে, বা এখান থেকে নাম আসতেছে না, তাহলে কি করবেন, এই যে এখানে লেখা আছে I am not in this list, মানে এই লিস্টে আপনি নাই, আপনি এখানে ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখবেন যে নতুন একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে উপরের দিকে দেখেন, এখান থেকে এবার এখানে দেখেন enter a friend's full name, মানে আপনার যে আইডি যেটা রয়েছে ওই আইডিতে যারা ফ্রেন্ড আছে, আপনি তো বুঝতে পারবেন যে কারা কারা ফ্রেন্ড ছিল, ওরকম একজনের নাম বা দু একজনের নাম আপনি এখান থেকে আপনি লিখে দিবেন। লিখে দেওয়ার পর সার্চ করবেন। যখন আপনি এটা লিখে দিবেন আপনার কিন্তু ওই ফ্রেন্ড লিস্টের মধ্যে আপনি এখানে চলে আসবে। যদি আপনার নাম থাকে, আপনার যদি আপনি ফেসবুক যে আইডি আপনি খুঁজছেন ওরা কিন্তু চলে আসবে। আর ওখান থেকে আসার মাধ্যমে কিন্তু আপনি পরবর্তী স্টেপে যেটা আমি অলরেডি আপনাদেরকে দেখালাম কীভাবে কোড দিতে হবে, এভাবে কিন্তু আপনি সাবমিট করতে পারবেন। সো এই হচ্ছে বিষয়। এভাবে খুব সহজে কিন্তু আপনার হারিয়ে যাওয়া বা ভুলে যাওয়া যে কোনো ফেসবুক আইডি আপনি আবার কিন্তু আপনার ফোনে আবার লগ ইন করতে পারবেন খুব সহজেই।